আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই বোন বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আপনারা এখন যে ফলটি দেখতে পারতেছেন এটি হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার অত্যন্ত জনপ্রিয় একটি ফল। লাল রঙের এই সুন্দর ফলটি লঙ্গান নামে অনেকে চিনে থাকে। এটা লঙ্গানেরই মূলত একটি ভ্যারাইটি। এর নাম হচ্ছে স্কারলেট বা রুবি লঙ্গান। এটি লিচু আর রামবুটানের পরিবারের একটি সদস্য। এই ফলটি অনেকে ড্রাগন আইও বলে থাকে, ড্রাগন I নামে অনেকে চিনে। অত্যন্ত সুমিষ্ট এই ফলটি বাংলাদেশের নার্সারিতে এখন পাওয়া যায়। আপনারা দেখতেছেন যে কত সুন্দর থোকায় থোকায় ধরে আছে। অত্যন্ত সুমিষ্ট এই ফল। যদি কারো প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা তথ্য দিয়ে সহযোগিতা করব যে আপনারা কোথায় গেলে এই গাছটি পাবেন। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, আয়রন, ক্যালসিয়াম, পটাশিয়াম আছে, তাছাড়া অ্যান্টিঅক্সিডেন্ট তো আছেই। তাছাড়া ইনস্ট্যান্ট আর কি তাৎক্ষণিকভাবে শরীরে এটি শক্তি যোগাতে সহায়তা করে। তাছাড়া চুলের গোড়াতে মজবুত, চুলের গোড়াকে মজবুত করার জন্য এই ফলটি অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। বর্তমানে বাংলাদেশে যে চারাগুলো আছে এগুলো হচ্ছে কলমের চারা। এই চারাগুলো আর কি সাইজ ভেদে 3 থেকে 5 হাজার টাকার মধ্যে পাওয়া যায়। আপনারা দামাদামি করে নেবেন, তাহলে ঠকার সম্ভাবনা খুব কম থাকবে। তবে অদূর ভবিষ্যতে আশা করতেছি এই জাতটির দাম কমে যাবে, সহনীয় পর্যায়ে চলে আসবে। যদি একটি গাছ লাগানো হয়, গাছ লাগানোর পর থেকে 30 থেকে 40 বছর পর্যন্ত এটি ফল দেয়। যে কোনো সময় গাছ লাগানো যায়, তবে নিয়মিত পানি দিতে হবে, আবার যেন অতিরিক্ত পানি না জমে সেদিকেও খেয়াল রাখতে হবে। 2.5 থেকে 3 ফুট যদি গর্তের আকার করেন গভীরতা, আর হচ্ছে তাহলে 2 থেকে 3 ফুট করতে হবে প্রশস্ত। গর্তে প্রথমে অবস্থায় 10 থেকে 12 কেজি গোবর, আর 200 থেকে 250 গ্রাম টিএসপি এবং 200 থেকে 300 গ্রাম এমওপি সার দিয়ে কিছুদিন রেখে দিবেন। কিছুদিন বলতে 10 থেকে 15 দিন রেখে দিবেন। তারপরে উক্ত গর্তে আপনারা এই চারাটি রোপণ করতে পারেন। চারা থেকে চারার দূরত্ব যদি 10 থেকে 20 ফিট করেন অথবা 15 থেকে 20 ফিটের মধ্যে করেন, তাহলে অনেক ভালো ফলন দিবে আশা করি। আর এটার ফল হারভেস্ট করার সময় হচ্ছে জুন থেকে সেপ্টেম্বরে এটার ফল সংগ্রহ করা যায়। আপনারা ভালো থাকবেন, সবসময় আমাদের সাথে থাকবেন। আমরা সবসময় নতুন নতুন ফল বা বিদেশি ফল যেগুলো এখন বাংলাদেশে অ্যাভেলেবল হচ্ছে সেগুলি তথ্য আমরা আপনাদেরকে দিয়ে সহযোগিতা করব। আর নতুন নতুন এই ফলগুলো যদি আপনারা চাষ করেন তাহলে আর্থিকভাবে অনেক লাভবান হবেন। সুতরাং আপনাদের প্রতি পরামর্শ থাকবে নতুন নতুন এই জাতগুলো চাষ করে সমৃদ্ধ করবেন বাংলাদেশকে, বাংলাদেশের ফলকে সমৃদ্ধ করবেন। ভালো থাকবেন, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।